দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। তো আমরা যে জায়গায় ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার দুটি ষাঁড় বাচ্চা, তিনটি ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাটের পরিস্থিতি ভাই পূজা লাগিয়ে গেছে, লোক সংখ্যা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কয়টা আজকে? কয়টা?
ওই পাঁচটা,
একটা, একটা দেখান না, দেখান একটু ভালোভাবে। দুইটা, দুইটা, ওই পাশে একটা, তিনটা, তিনটা, ওই পাশে দুটা আছে না?
এই যে এটা
আচ্ছা দুইটা, এইটা একটা, এইটা একটা, দুইটা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
তাও দাম পঁয়তাল্লিশ করে ভাইয়া, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ করে চাওয়া দাম, বেচা কেনা
আটত্রিশ হাজার করে হলে দেখান যাবে।
আটত্রিশ হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো দেখছিলাম, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর মানসম্মত। তো এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ভাই ফোনে যোগাযোগ করে আসতে হবে ভাই।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলো, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আহ বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে, বেচা কিনা নাই ভাই।
আমদানি আছে, বেচা কিনা নাই।
এত সুন্দর বাচ্চা, তারপরেও বেচা কিনা নাই ভাই। এলা ঘাস পাতা সব খাই ভাই।
সবগুলা শাহীওয়াল, সব শাহীওয়াল বকনা,
হ্যাঁ সব শাহীওয়াল ভাই। হ্যাঁ সব বক্স খাবার সাইজটা দেখেন না ভাই, দেখছেন খাবার পাগল।
বকনা, বকনা বাচ্চা। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এই দুটো আছে চার মাস করে হবে, এটা সাড়ে তিন মাস, এটা তিন মাস, তিন থেকে চার।
বেশ তিন থেকে চার মাস।
হ্যাঁ ভাই, মাথাগুলো সুন্দর, কান মাথা নাভি সব একশো একশো ভাই।
কত চাচ্ছেন এভারেজ?
এভারেজ ভাই এই দুটো নিলে একদম বেচা কিনা নেবো পঞ্চাশ ভাই, কোনো দরদাম হবে না।
পঞ্চাশ।
এই দুটা, এই দুটো নিলে একদম ছয়চল্লিশ, কোনো দরদাম চলবে না, এক টাকাও কম হবে না ভাই।
এই দুটা আর এই দুটা একবার ছয়চল্লিশ। কোনো দরদাম চলবে না, একটাও কম হবে না।
জিনিস দেখে টাকা দিবে, কেউ মুখ দেখে দুই টাকাও দিবে না ভাই আপনার।
হ্যাঁ আচ্ছা একটু নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, চার নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, শর্ট করুন ভাই।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা বাজার মোটামুটি করে খুব ভালো না, খুব খারাপই বাজার।
খুবই খারাপ। আচ্ছা, বেচা কিনা করা যাচ্ছে না।
বেচা কিনা ছয়টা নিয়ে আসলাম, চারটা বিক্রি, দুইটা বিক্রি হচ্ছে, চারটা আছে, আর চার পিস আছে।
আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা একটা দেখি, একটা বকনা একশো একশো মার্সেন্ট পার্সেন্ট মার্সেন্ট দুটাই।
সব দুটাই।
আচ্ছা, কত দাম এটা ফিনিশিং? একবার ফিনিশিং?
একবারে সাতাশ, সাতাশ, সাতাশ।
হ্যাঁ, সাতাশ ফিনিশিং। ওই পাশেরটা একটু দেখি,
তোমার এলা কার দেখায়
খালি জায়গা করে নিয়ে যান, দেখায় না কাকু।
এটা কত
এটা ছাব্বিশ,
বেচা কিনা একবারে?
চব্বিশ হলে বিক্রি হবে।
চব্বিশ, চব্বিশ হলে বিক্রি হবে। এই পাশেরটা, এই পাশেরটা ফিনিশিং?
তাহলে আঠারো করে
হ্যাঁ,
হলে দুটাই বিক্রি হবে।
দুটাই সতেরো করে হলে বিক্রি হবে। সতেরো, সতেরো করে হলে বিক্রি হবে। আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one double seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার সবসময় পাবে,
যোগাযোগ করলে দর্শক পাবে সব সময়ের জন্য পাবে।
সবসময় পাবে। দেখছিলাম সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
চারটা আছে, ছয়টা ছিল, দুটো বিক্রি করছে, চারটা আছে।
ছয় ছয়টা ছিল, চার দুইটা বিক্রি করছেন আর চারটা আছে।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলা দেখান তো আমাদের একটু সুন্দরভাবে।
এই দেখেন শাহীওয়াল বাচ্চা, একের বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, একের বাচ্চা, বকনা বাচ্চা। এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এক নম্বর বাচ্চা।
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
এই দুটো জোড়া।
এই দুটার জোড়া। এই পাশেরটা একটু দেখি, কোর ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা।
এই দেখেন ক্রুজ বাচ্চা, এদের ঘাট সমান আছে, বুঝছেন?
এই পাশেরটা একটু দেখি, এটা এই দুটার জোড়া।
এই দুটাও জোড়া দেখেন, এই দুটাও জোড়া।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা আপনার পঁয়ত্রিশ চাওয়া, বুঝছেন?
হ্যাঁ, তিরিশ হলেও দিতে পারবেন, তিরিশ হলেও দিতে পারবে।
তিরিশ হলেও দিতে পারবো।
দর্শক শুনছিলেন,
আর এই জোড়া হলো ছাপ্পান্ন চাওয়া, বেচা কিনা আপনার পঞ্চাশের নিচে দুই হাজার কম হলেও দিতে পারবো।
ছাপ্পান্ন চা বেচা কেনা কত? পঞ্চাশে দুই হাজার কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ এলা কিন্তু এক নম্বর অরিজিনাল বাচ্চা ভাই, শাহীওয়াল।
এক শাহীওয়াল অরিজিনাল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
ঝুলি দেখেন, ঝুলি আছে, দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নম্বরে যোগাযোগ।
ঠিক আছে। এখানে একটা দেখছিলাম বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটির বাচ্চা। কত জোড়া? কত ভাই জোড়া?
জোড়া চালে ভাই বান্ন চা দাম ভাই, একবারে ভাই পঞ্চাশ পঁয়তাল্লিশ দাম ভাই।
একবারে কত ভাই? একবারে পঁয়তাল্লিশ। একবারে জোড়াটা পঁয়তাল্লিশ।
একবারে বিক্রি রেট ভাই।
বিক্রি রেট,
হ্যাঁ, সাড়ে আলা বাচ্চা ভাই,
বিক্রি রেট কোনো ভেজাল নাই।
বকনা বাচ্চা, কালার সব কিছু চারমুখে স্পেশাল বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। চাচা কত বারে চাচা?
দাম বাইশ হাজার ভাই,
একবারে কও,
বিশের নিচে হওয়ালে ভাই,
বিশের নিচে হবে না। কত হলে হবে?
বিশ হাজার হলে বেশি বেশি।
বিশ হাজার হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন, বিশ হাজার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা। ভাই এটা কত ভাই?
ভাই চাও বত্রিশ ভাই, একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে ভাই।
একবারে কত? ছাব্বিশ। চাওয়া বত্রিশ, একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। চাচা এটা কত বারে?
বাবা
বত্রিশ চাওয়া, বেচা কত একবারে?
এটা সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। শাহীওয়ালের বকনা বাচ্চা সাড়ে আঠাশ হলে বিক্রি হয়। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
হ্যালো, পাঁচ মাস ছ মাস এইরকম হবে।
পাঁচ ছয় মাস হতে পারে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। কত এটা ভাই? কত এটা?
ভাই এটা চা পঁয়ত্রিশ ভাই, একবার তেত্রিশ হলে দেওয়া যাবে ভাই, তেত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
একবারে একবারে তেত্রিশ হলে তেত্রিশ। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
এটা ভাই আটত্রিশ ভাই,
একা একবারে
একবারে পঁয়ত্রিশ দাম ভাই।
একবারে পঁয়ত্রিশ। এইটা এটা
এটা আটত্রিশ দাম, এটাও পঁয়ত্রিশ ভাই।
একবারে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। বেশ সুন্দর বাচ্চা,
ভালো করে ভিডিও করো ভাই, জুম করো সুন্দর করে না।
কোয়ালিটি সুন্দর বাচ্চা, সুন্দর।
এ চাচা, এ চাচা আটিটা করে পেলে চাচা।
এটা কি কিনছেন না বিক্রি না কোনটা? কত কত? হ্যাঁ, বিক্রি দাম কত একবারে?
তেত্রিশ, আঠাশ।
আঠাশ, আঠাশ হাজার একবারে বকনা বাচ্চা। এ এটা কত শাকিল? তিরিশ। বিক্রি? হ্যাঁ, সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
বক
ঘাস কোনা করে হাঁস কোনা।
চাচা পিসুটা কত বা?
এটা পঁচিশ হাজার চাও দিবা,
একবারে চাও, একবারে ছাড় না বকন?
একবারে তেইশ হাজার।
বক না,
হ্যাঁ বক না, তেইশ হাজার দাম একবারে।
একবারে তেইশ।
হ্যাঁ
বেশি হওয়া যাচ্ছে না।
শুনে দেখো, হ্যাঁ সাড়ে বাইশ কয়।
সাড়ে বাইশ কয়।
সাড়ে বাইশ বলে দর্শক শুনছিলেন এখান। এলা খরচ কত করে পিস ভাই, পার পিস?
ভাই এলে আমাকে চাওয়া হলো তেত্রিশ হাজার, বেচা উনত্রিশ।
বেচা উনত্রিশ, চাওয়া তেত্রিশ। সবগুলো বকনা, সব বকনা, খরচের মধ্যে বকনা বাচ্চা,
হ্যাঁ সব না, এলে এলে সব ওই দেশি।
সব দেশি, দেশি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত করে, কত করে? হ্যাঁ পঁয়ত্রিশ। বিক্রি দাম কত? পঁয়ত্রিশ। বাজার বেশি, বাজার বেশি। দেখছিলাম আমরা এখানে এটা শাহীওয়াল। হ্যাঁ এই যে নাভি আছে, নাভি আছে, নাভি আছে। একবারে পঁয়ত্রিশ করে পিস। এইলা কত করে রে? কত
আটত্রিশ করে চাওয়া,
বিক্রি দাম কত একবারে?
ছত্রিশ করে বেচা।
ছত্রিশ করে বেচা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল।